ভুলেও কোকাকোলা খাবেন না, কোকাকোলার মধ্যে লেবু দিন, দেখুন কি হয়, আপনি আফসোস করবেন কেন এটা আপনাদের জানা ছিল না। তার জন্য আপনাকে প্রথমেই যেটা করতে হবে, নিয়ে নিতে হবে একটি লেবু। আমি এখানে একটি লেবু নিয়েছি আর লেবুটা কিন্তু এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। দেখুন আমি লেবুর পেছনের অংশ সামনের অংশ কেটে ফেলে দিচ্ছি এবং মাঝের অংশগুলো এভাবে নিয়ে নিয়েছি। এবারে নিয়েছি একটি বাটি, বাটির ভিতরে দিয়ে দিচ্ছি আমি কোকাকোলা। তবে এটার একটি মেজারমেন্ট আছে। দেখুন আমি এই পরিমাণ কোকাকোলা নিয়েছি, আমি হাফ কাপ পরিমাণ কোকাকোলা নিয়েছি। এর ভেতরে আমি এবার দিয়ে দিব হাফ কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগার কিন্তু সবার বাসাতেই থাকে, আপনি হোয়াইট ভিনেগার দিয়ে দেবেন হাফ কাপ। এবারে যেটা করতে হবে, এখানে দিয়ে দিতে হবে লিকুইড ডিশওয়াশ। যদি লিকুইড ডিশওয়াশ না থাকে তাহলে আপনি এখানে ডিটারজেন্ট পাউডার ভালো করে গুলিয়ে দিতে পারেন, যেন কোনো রকম দানাদার অংশ না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এর ভিতরে ডিটারজেন্ট পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গুলিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে লিকুইড ডিশওয়াশ দিয়েছি, এখানে ডিটারজেন্ট পাউডার আমি ব্যবহার করছি না। এবারে যেটা করব, আমি আগে থেকে যে লেবুটা কেটে রেখেছিলাম সেই লেবুটা আমি এখানে পুরো রসটা চিপে চিপে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু একটি বড় সাইজের লেবু নেবেন, যদি ছোটো সাইজের লেবু নেন তাহলে কিন্তু দুটো নিতে হবে। তো আমি এখানে পুরো লেবুটা চিপে দিয়ে দিয়েছি। এবারে যেটা করব, আমি ভর্তি করে পুরো এক চামচ এখানে দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন রিয়াকশান সৃষ্টি হচ্ছে। আর এত বড় বাটি নেওয়ার পরেও চারপাশ দিয়ে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কতটা পাওয়ারফুল জিনিস তৈরি হয়ে গেছে। এবারে আমি পরবর্তী স্টেপে চলে যাব। এখানে নিয়ে নিয়েছি আমি একটি ছাকনা, ছাকনায় এই মিশ্রণটা সেঁকে নিতে হবে। তারপরে যেটা করতে হবে, একটি পরিষ্কার বোতল নিতে হবে এবং বোতলের ভেতরে এই মিশ্রণটা ঢেলে নিতে হবে। তো আমি এটা সাবধানে ঢেলে নিচ্ছি, এটা যেন বাহিরে না পড়ে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এটা যে কতটা পাওয়ারফুল আপনি জানলে অবাক হয়ে যাবেন। তো আস্তে আস্তে আপনারা যে কোনো একটি বোতল এভাবে ঢেলে নেবেন, অবশ্যই একটি পরিষ্কার বোতল নেবেন। তারপরে একটি স্প্রের ক্যাপ নিয়ে নেবেন। নেওয়ার পরে এটা দিয়ে কি করবেন, আমাদের বাসায় রান্নাবান্না করার পরে যে কঠিনভাবে কালি পড়ে যায় সেই কালির পাতিল কিন্তু আপনি খুব সহজে পরিষ্কার করতে পারবেন। দেখুন এখানে কি পরিমাণ কালি পড়েছে, এই পাতিলে আমি সামান্য একটু স্প্রে করে দিলাম এবং একটি মাজুনি দিয়ে এভাবে ঘষা দিতেই একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। আপনাদের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না। এই রেমেডিটা এতটাই পাওয়ারফুল যে আপনাদের সব ধরনের পোড়া দাগ তুলে দিবে, পাশাপাশি কালির দাগ তুলে দিবে, আপনার কিচেনের সব কাজের সমস্যার সমাধান করে দিবে। দেখুন আমি এই পাতিলটা কত সহজে পরিষ্কার করে নিলাম, একেবারে চকচকে ঝকঝকে হয়ে গেছে। দ্বিতীয়টা, এটা দিয়ে আপনারা কি করবেন, আমরা যে ওভেনগুলো ব্যবহার করি ওভেনের ভিতরে দেখা যায় তেল চিটচিটে হয়ে যায়, ওভেনের ভিতরটা কিন্তু নোংরা হয়ে যায়। পাশাপাশি ওভেনের ভিতরে অনেক সময় দেখা যায় টিকটিকি বাসা বাঁধে এবং ওভেনটার ভেতরে যে চ্যাটচ্যাটে ভাব হয় সেটা দূর করতে কিন্তু এই মিশ্রণটা খুবই কার্যকারী। তা আপনি সামান্য একটু স্প্রে করে দিবেন, দেওয়ার পরে এটা একটা কাপড় দিয়ে মুছে নেবেন, দেখবেন একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। পাশাপাশি ওভেনের ভিতরে যে প্লেটটা থাকে প্লেটটা কিন্তু অনেক তৈলাক্ত হয়ে যায়, খাবার পড়ে যায়। তো আপনি এটা দিয়ে এভাবে কিন্তু সুন্দর করে ক্লিন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এই প্লেটটা আপনাদের আর ধোয়ার প্রয়োজন পড়বে না। এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটি জিনিস, তাই এটা যেন নষ্ট নয় সেটা খেয়াল রাখতে হবে। তাই আমরা এভাবে পরিষ্কার করতে পারি। এছাড়া আমাদের বাসার যে কোনো গ্লাসের জিনিস আমরা কিন্তু খুব সহজে এটা দিয়ে পরিষ্কার করতে পারবো। সকল রকম তেল চিটচিটে ভাব দূর তো হবে, পাশাপাশি কঠিন থেকে কঠিন দাগও কিন্তু একেবারে নিমেষে দূর হয়ে যাবে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিবেন দিবেন বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।